আত্মশুদ্ধি মানে কি আত্মশুদ্ধি কল বললে কেন আল্লাহ আত্ম মানে অন্তর আরবিতে বলে কাল বাংলা তো হলো মন ফার্সি ভাষায় মনে বলে অন্তর অন্তর কাল মন তিনটা মিল্লা একটা কেন অন্তর পরিশুদ্ধর কথা বললো আল্লাহ মুক্তি সাহ অন্তরের কথা বললো কেন হাতের কথা বললো না পায়ের কথা বললো না বুকের কথা বললো না মাথার কথা বললো না অন্তরের কথা বললে তো না ইবলিশ আল্লাহর ওয়াদা করেছে সুরা পাকারা সুরা হিজুর পরে দেখো সম্ভবত সাতৃশা সুরা হিজুর পরে দেখো ইংলিশ বলেছে আমি মানুষের অন্তরে পয়সা বইসা ঢোকা দিবো হ এটা অনেকাই তার সে কোরআনে যে আমি যদি আদমের ভিতরে ঢুকতে পারি তাহলে আদমের ভিতরে বসিয়া বসিয়া আমি আদমকে অশুয়াশা দিব। আদমের ভিতরে যদি ইবলিশ ঢুকে আমরা আদম সন্তান আমরা তো ইবলিশের বাইরে না আমরা তো ইবলিশ লোক লইতেছি সুতরাং আল্লাহ বলে দিলেন হে মানুষ বনি আদম সন্তানেরা যতক্ষণ পর্যন্ত অন্তর বিশুদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমার সাথে তোমাদের মিলন হবে না এই জন্য আল্লাহ অন্তর বিশুদ্ধ করার কথা বলা হয়েছে অন্তর থেকে তুমি ইংলিশটা পবিত্র করো তারাও অন্তরটা পবিত্র করে ইংলিশ খাদাও ইংলিশ খাদানের নিয়ম কি তুমি যদি পবিত্রতা অর্জন করতে চাও অপবিত্র বস্তুটাকে আগে এ সাধু এই সাধু সঙ্গের মধ্যে আসতেছিল ওনার পাঞ্জাবি হইল সাদা বগ কাউয়া বেশিরভাগই দেখবেন দাদা তারা যখন পায়খানা করে তাদের পায়খানার কালার সাদা তো যদি পায়খানা করে দেয় উনার উপরে উনি যদি না দেখে উনি যদি আইসা বলে আমি পবিত্র উনি কি পবিত্র কেন ওনার বগে পায়খানা করে দিচ্ছে উনি যদি পায়খানাটা দেখতে পারে তখন কিন্তু আয়া কইতো না আমি পবিত্র তিনি বলবা আমি ও পবিত্র কেন উনি দেখছে এখানে পায়খানা করে দিছে তাইলে উনি যদি ওই অপবিত্র বস্তুটা চিনতে পারে তখন কি আর এটা রাখবো না ধুয়ে দিব পরিষ্কার করবে না মানুষ যতক্ষণ পর্যন্ত পবিত্র হইতে চায় জীবন পবিত্র হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত অপবিত্র বস্তুটাকে বুঝতে না পারে তুমি যে দিন অপবিত্র বস্তুটা বুঝতে পারবে যে এই জিনিসটা অপবিত্র তখন তুমি আর অপবিত্র থাকবে না পরের দিনে তুমি পবিত্র তুমি আর এই পবিত্র হইতে পারবে না অপবিত্র না চিনা এটার একটু উদাহরণ দেওয়া যায় একটা পুকুর বা একটা জলাশয়ের মধ্যে দুইটা মাছ একটা রুই আর একটা কাতর আপনি রুই মাছটা চিনেন কাতল না যদি চিনেন কাতল না যদি চিনতে পারেন বাকিটা কি আর বলা লাগে না বাকিটা এমনিতেই রুই রুই ছাড়া আর কেউ নাই মানুষের দেহের ভিতরে দুইটা বস্তু আল্লাহ আর শয়তান যদি আপনি শয়তানটা চিনতে পারেন বাকিটা কি যদি বাংলাদেশে দল দুইটা একটা বিএমপি একটা আওয়ামী আপনি বিএমপিও যে রঙের कपूर কিনতে আমুলিকো সেই লোকের कपूर কিনুন বিএমপি যে খানা খায় আমুলিকো এ আপনি যেদিন না চিনতে পারবেন বাকিটা বলা লাগবে না বাকিটা আমুলিকো

মনে মনে ভাবলে আমি আর পাপ করবো ছয় মাস পরে দেখো একটা পাপের উষ্ণদাতা আছে উষ্ণদাতাকে ইবলিশ কিভাবে পাপের উষ্ণদাতা সুরা হিজরের উনচল্লিশ নম্বর আয়ের পরে দেবো হে আল্লাহ তুমি আমাকে যে কারণে কাঠের বানাইলে আমি আদম সন্তানদেরকে নানান সুন্দর জিনিস দিয়ে ডুবন্তরা কাপের বানাই দেব এরা মনে করবে এটা সুন্দর আসলে সে কাফের হয়ে গেছে সে নিজে জানে পাপের রুশো দাতা হইল ইবলিশ সেই ইবলিশ টিটা যদি তুমি চিনতে পারো সেই ইবলিশটাকে যদি বুঝতে পারো তাইলে তুমি অপবিত্র থাকবে না পরের দিনই তুমি পবিত্র হইয়া যাবে এখন আমি ইবলিশটাকে কিভাবে চিনব কিভাবে তাড়াবো আচ্ছা

আদম আলাই সাল্লাম যদি ইংলিশ যুক্ত হয় তাহলে আমরা আদম সন্তান আমরা তো ইংলিশ মুক্ত না আমরা তো ইংলিশ নবী মোহাম্মদ সাল্লাম যেভাবে ইংলিশ মুক্ত করেছে ওই কৌশলটা যদি তুমি বুঝতে পারো তুমি আর কোনদিন ইংলিশ যুক্ত থাকতে এখন বর্তমান প্রেক্ষাপটের আলে মোলামা বলতেছে তুমি নামাজ পড়ো নামাজ পড়তে পড়তে তুমি ইংলিশ থেকে মুক্ত হইয়া যাবে বলে না যাই কিছু করো নামাজটা পড়ো

দূরের দিকে চরিত্র মোবারকের কথা যখন মনে মনে কামনা বাসনা জাগ্রত মানুষ তিনি আসছে মক্কা নগরে তিনি কথা সুন্দর বাসা সুন্দর চেহারা মোবারক সুন্দর তিনি হাসি দিল ভালো লাগে তিনি কথা বললেও ভালো লাগে এইভাবে যখন সব বিষয়ে প্রেম হয়েছে তখন তো উমর ফানা হয়ে দরবারে আসছে নামাজ ঠিক পাইছি হিসেবে কি নামাজ আছিল নুজাহ ছিল নামাজ সুজা তো মেরাজের ঘটনার পরে নাকি এইরকমই তো বর্ণনা করে সেদিন নবীজির চরিত্র মোবারক দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আর আয়েশা কইছে হে আল্লাহর রাসূল আপনার মতো মক্কা কোন মানুষের মিল নাই আমি আপনার কাছে ধর্মটা গ্রহণ করতে আসছি ওই দিন যদি বলতো ওমর তুমি একটা কাম করো পাঁচুত নামাজ পড়ো তুমি ইবলিশwidetilde মুক্ত হইবা

তো উমর যদি আল্লাহ রেসেজদা করে আমিও করি উমরের ভিতর থেকে আমি কোন দোষে যাব আমি তো উমরের ভিতরে ঢুকছি দুজন নেওয়ার জন্য সুতরাং পাশক্ত আমাদের সাজদা এই নৈরাকার আল্লাহ সাজদা দেওয়া ইবলিশ থেকে তুমি পবিত্র হইতে যদি বলেন উমর তুমি ওই দিন নবীজি বলেছিল উমর তুমি এক কাজ করো কি তুমি তিরিশটা রোজা রাখো ইবলিশ থেকে মুক্ত হইতে রোজার বাংলা কি রোজার বাংলা বাংলা কিংলা কিংলা থাকা সাধনা করা বিরুদ্ধ থাকা কি বিরত থাকা খারাপ বাদ দিয়ে দাও মালা গ্রহণ করো আত্মশুদ্ধি রোজা যদি আত্মশুদ্ধি হয় রোজা যদি আত্মশুদ্ধি হয় ই블িস কি রুজা ছিল না ইবলিসের ভিতরে কি ইবলিস কি কোনো সুদি টিয়া লাগাইছে ইবলিস কি বেকারির ব্যবসা করছে ইবলিসকে ভানিরসের ব্যবসা করছে ইবলিস কোয়েরে মারছে ইবলিস কি করে না আদম কা বাই আল্লাহকে সাজদা করে না ইবলিস উমরের ভিতরে রুজার বিনে বাইরে হয়ে যাবে না সেদিন যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতো বর্তমান ধর্মের মধ্যে যেভাবে মোল্লারা বলে

যখন তুমি রসুলের কাছাকাছি যাবে রসুলের কাছে বায়াত হবে তোমার দৃষ্টি দৃষ্টিভঙ্গি থাকবে রসুলের হাতের উপর আল্লাহর হাত রইয়াছে তো রসুলের হাতটা যদি আল্লাহর হয় মুখটা কার হয় বডিটা কার হয় পাউডি কার হমর যেখানে তুমি যে সৃষ্টির ভিতরে ষষ্ঠার অস্তিত্ব পাবে সেখানে শেষ দাবি হয় তুমি কোনো উপায় নাই সেদিন নবী মোহাম্মদ সাল্লামের ভিতরে সেদিন উমর স্রষ্টার অস্তিত্ব পেয়েছিল সেদিন নবীকে কেবলা করে উমর সাজদা করেছিল আল্লাহকে যখন ওই স্রষ্টাকে সৃষ্টির ভিতরে বসায়া সৃষ্টির ভিতরে স্রষ্টাকে বসায়া উমর বিশ্বাস করেছিল আমার সরকারে দু আলম দুজাহানের বাচ্চা তিনি হাতটা যদি আল্লাহ হয় তিনি চেহারাটা আল্লাহ তিনি বডিওয়াল্লা তিনি পাওকার সেদিন নবী মোহাম্মদ সাল্লামকে করেছিল কেবলা সেজদা করেছিল আল্লাহকে তখন ইবলিশ বলেছিল উমর তিরিশ বছর চল্লিশ বছর তোমার ভিতরে ছিলাম তুমি যা যা করেছো আমি তাই তাই করেছিলাম এখন আর তোমার ভিতরে আমি থাকবো না যদি থাকি তাহলে নবীজির কদমে আমার মাথা নতকরণ করন লাগে সুতরাং আমি নবীকে সেজদা করিও না আমি তোমার ভিতরে থাকবো

মোমিনগণের ভিতর হইতে মোমিনগণের মধ্যে রসুলকে পুনর্জীবিত করি এটার নাম হলে আলাপ মোমিনগণের ভিতর হইতে মোমিনগণকে আমি পুনর্জীবিত করে থাকি তারা তোমাকে কোরআন শিক্ষা দিবে তারা তোমাকে হ্যাকমর শিক্ষা দিবে তারা তোমাকে পবিত্র করবে তুমি যা জানতে না তোমাদেরকে শিখাইবে সুরা নিসার একশো চৌষট্টি নম্বর সুতরাং তুমি নিজে নিজে কইলে পবিত্র হইতে পারবে না পবিত্র হইয়া তুমি ওই দিন দিদারে যাইতে হবে এর আগে তুমি ইবলিশ সাথে নিয়ে আল্লাহর দিদার পাবেন জয় জয় গুরু